শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল ছটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ মানে মুখ ধোয়া, তারপর যা যা থাকে আর কি সকালের, ওগুলো করে নিয়ে তারপর তোমরা তো দেখলেই আমি ঘরগুলোকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, আর বারান্দাটাকে ঝাড়ু দিয়ে সামনাটাকেও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর কাল যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেই কাপড়গুলোকে আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, তাই বাইরে একটু মেলে দিলাম, কারণ কালকের কাপড়গুলো একটু ড্যাম ড্যাম ছিল। তারপর আমি ঘরে চলে এলাম। সকলে তো ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন বিছানাটাকে এই সুযোগে গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই তো মশারি টাঙিয়ে শুই, মশার যতটা না উৎপাত তার থেকে বেশি উৎপাত হচ্ছে আরশোলার। মানে এত আরশোলা ঘরের মধ্যে। আর তোমরা তো জানো আমি খুব আরশোলার ভয় পাই, কারণ ছোটোবেলায় একবার আমার কানে আরশোলা ঢুকেছিল, তো সেই থেকে আমি আরশোলায় খুব ভয় পাই। আগে তো যখন বাইরে থাকতাম, মানে একটু কাজের কর্মসূত্রে কিছুদিন বাইরে ছিলাম, তখন তো আমি মশারি টাঙালেও কানে তুলো গুঁজে থাকতাম। তো এখন তো আর তুলো নেই, তো হচ্ছে মশারিটা টাঙিয়ে শুই। বাড়িতেও তোমরা দেখেছো আমি কিন্তু মশারি ছাড়া ঘুমোই না। আর এই মশারি ছাড়া না ঘুমানোর পেছনে আমার এই একটাই কারণ জানো তো, এই আরশোলার ভয়। আর আমার মেয়েও কিন্তু তেমনটি হয়েছে, আমার মেয়েও জানো তো খুব আরশোলা ভয় পায়। সেই কারণেই আমরা প্রতিদিন মশারি টাঙিয়ে শুই, যতই গরম হোক না কেন, আর কারেন্ট না থাকুক, ফ্যান না চলুক, তবুও আমাদের মশারি টাঙিয়ে শুতেই হবে। তারপর বিছানা গোছানো কমপ্লিট করে আমি কিন্তু সকালে চা করে নিয়েছি। আর আজকে সকালে করেছি লাল চা, আর লাল চা আর বিস্কুট আমরা খেয়ে নিয়েছি। আর মেয়েও বলছে আজকে চা খাবে, তাই ওকে বাটিতে একটু চা দিয়ে দিয়েছি আর একটা পাউরুটি সেঁকে দিয়েছি। তারপরও দেখো নিজে নিজেই রেডি হচ্ছে, কারণ স্কুলে যাবে। আমি বললাম বাবা আমি রেডি করে দিচ্ছি, বলল না আজকে আমি নিজে নিজে রেডি হব, আমি এখন বড় হয়ে গেছি না, আমাকে তো শিখতে হবে। আমি বললাম ঠিক আছে।
মেয়ে রেডি হয়ে স্কুলে চলে গেছে আর কর্তামশাইও খেয়ে দেয়ে কাজে বেরিয়ে গেছে। তো তাই এখন আমি বাকি কাজকর্মগুলো সেরে ভাত বসিয়ে দিয়েছি আর এখন ডালের কৌটোটাকে বের করে নিচ্ছি, কারণ এখন ডাল ঢেলে নেব। তাই বলে কিন্তু আজকে আমি ডাল রান্না করব না, জানো তো। বাটিতে করে কিছুটা ডাল নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো, কারণ এই ডালটা দিয়ে আজকে অন্য রেসিপি করব। তো কী রেসিপি করব তার জন্য তোমরা আমার সাথে থাকো আর সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। তো ডালটাকে দেখো আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, মোটামুটি অনেকক্ষণ ভিজবে। তারপর আমি ভাত বসানোর আগে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। ভাত বসানোর আগে বলতে কি, যে চা করার পরই, সকালবেলায় যখন চা করেছিলাম তার সঙ্গে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। তো এবার আমি আলুটাকে ছুলে নিচ্ছি, ভাত আমার হয়ে গেছে। তো আলুটাকে ছুলে বাদবাকি কাজকর্ম করতে হবে, তো এই সুযোগে ভাবলাম আলুটাকে ছুলে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো, আমার সাথে আছো, তোমাদের সব্বার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা গো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুগুলো কিন্তু প্রায় ছুলেই নিয়েছি। আর আলুটা এই কড়াইতেই করেছিলাম আর কড়াইতেই কিন্তু ছুলে নিচ্ছি আর ওই বাটিটাতে ছুলে ছুলে রাখছি, কারণ এখনই তো আর রান্না করব না, রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগবে, মানে অনেকটা পরে করব। তার ফাঁকে কিছু কাজ আছে সেগুলোকে করে নেব। আর মেয়েকেও স্কুল থেকে আনতে যেতে হবে, তো কর্তামশাই বেরিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। তাই ভাবলাম যতটা সম্ভব কাজগুলোকে গুছিয়ে রাখি। তাই কিন্তু আলুগুলো ছুলে উপরে রেখে দিলাম। আর আলুর খোসাগুলো আছে, এগুলো কিন্তু যেখানে সেখানে ফেলি না, জানো তো। এগুলো হচ্ছে সব একটা কাগজের মধ্যে মানে প্লাস্টিকে জমা করে বাইরে ফেলে দিয়ে আসি। তো তারপর মোটামুটি এখন দুপুর হয়ে গেছে। আর দেখো মন্দিরে মিস্ত্রিরা কাজ করছে। আর আমার যেহেতু শিলনোড়া নেই, তাই কিন্তু পাশের বাড়ির দিদির থেকে আমি দিদির শিলনোড়াটাকে চেয়ে নিয়ে এলাম। এই শিলনোড়াটা এখন ডালগুলোকে বেটে নেব। তো ডালগুলো বাটার জন্য তো শিলনোড়ার প্রয়োজন ছিল কিংবা মিক্সার গ্রাইন্ডার প্রয়োজন ছিল, তো সেই দুটোর যেহেতু একটাও আমার ঘরে নেই, তাই কিন্তু পাশের বাড়ির থেকে চেয়েই আমাকে এই কাজটা করতে হলো। তারপর শিলনোড়াটাকে এনে রেখে আমি কয়েকটা কাপড় কেচেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কাপড় কেচে রোদ্দুরে মেলে দিয়ে এখন আমি শিলনোড়া দিয়ে ডালগুলোকে বাটতে বসে গেছি। আর কি বলো তো বন্ধুরা, যে যেটাতে কাজ করে তার কিন্তু সেটাই ভালো লাগে। আর আমি জানো তো এই শিলনোড়াটা দিয়ে বাটতেই পারছিলাম না, আর বাটতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল। তারপর দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, কেটে নিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে ডালটাকে মাখিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি এখন বড়া করব, বড়া করে আলু দিয়ে তরকারি করব। তো যাই হোক, বড়াগুলো এখন আমি ভেজে নিচ্ছি। ডালের বড়া কয়টা ভেজেছি, আর সাথে জানো তো কি বলে ওটাকে, আমরা তো বলি হচ্ছে গন্ধপাতা, অনেকে অনেক কিছু বলে, যাই হোক আমি যেটা বলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু এই ডালের বড়াটা করেছি আর সঙ্গে কয়েকটা গন্ধপাতার বড়া করেছি। আর দেখো গন্ধপাতার বড়াগুলো করার পরে কিন্তু কালো হয়ে যায় জানো তো। আর যারা যারা তোমরা গন্ধপাতার বড়া খাও তারা সবাই জানো যে বড়া করলে পরে এই পাতার বড়াটা কালো হয়ে যায়। তো যাই হোক, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি, আর এটাও কিন্তু বেটে নিয়েছিলাম, শিলনোড়াটা এনেছি বলেই মানে করেছি আর কি। দেখো এখানে এগুলো হচ্ছে গন্ধপাতার বড়া আর এগুলো হচ্ছে ডালের বড়া। গন্ধপাতার বড়াটা ভাত দিয়ে খাবো আর ডালের বড়াটা তরকারি করব। তো তার জন্য আমি গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচো কুচিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে লাল করে ভেজে তারপর আমি সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি হলুদ লঙ্কা সব কিছু দিয়ে জিরে জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো তারপর হচ্ছে আমি মানে ঝোলের মধ্যে ডালের বড়াগুলোকে ছেড়ে দেব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কড়াইটা না ঘুরছে, কারণ এক হাতে নাড়ছি তো সে কারণেই। তো তোমরা এটুকু কিন্তু একটু মানিয়ে নিও বন্ধুরা। তারপর দেখো ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি, কারণ তরকারিটা খুব ঝোল করব না, মোটামুটি মাখা মাখা করব সেই কারণে। আর যেহেতু সেদ্ধ আলু বেশি জাল করতে হবে না, তাই কিন্তু ঝোলটা পরিমাণ মতো দিয়েছি। তারপর এখন আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর আমি রান্নাবান্না সব কমপ্লিট করে চলে গেলাম ঝর্ণায়। আর ঝর্ণায় কেন গেলাম জানো তো? তোমরা তো জানোই আমরা ঝর্ণার জল খাই, তো খাওয়ার জল ছিল না, সেই জলটা আনতে গেছি। আর সঙ্গে করে এই কম্বলটা সকালে ভিজিয়েছিলাম, তো কম্বলটা আর কেচে দিইনি। বাড়িতে যেহেতু জলের সমস্যা, ভাবলাম ঝর্ণায় তো জল আনতে যাবই, সেখান থেকে কেচে নিয়ে আসবো। তাই কম্বলটাকে ভিজিয়ে টিজিয়ে সাথে করে ঝর্ণায় নিয়ে গেছিলাম। এবার ওখান থেকে ধুয়ে টুয়ে নিয়ে এলাম। এবার কিন্তু আমি কম্বলটাকে এখানে মেলে দিচ্ছি। আর ওই প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই প্লাস্টিকটাই করে জলের বোতল নিয়েছি। আর সাথে কর্তামশাইয়ের এই গেঞ্জিটা দিয়েছিল, এটাও কিন্তু কেচে দিয়েছি। আর আজকে বেশি কাচাকুচি ছিল না, কারণ বেশিরভাগটা তো কালকেই কেচে দিয়েছি, যে কয়টা ছিল সে কয়টাই আজকে কেচেছি। আর হচ্ছে বোতলগুলো যে জলে নিয়ে এসেছিলাম তার মধ্যে এই প্লাস্টিকটার মধ্যে দুটো বোতল আছে, আর বাদবাকি বালতিতে ছিল। বালতির বোতলগুলো ওই ওই ঘরে রেখেছি, আর এই দু বোতল জল এই এই ঘরে এনে রেখে দিলাম, কারণ এই ঘরেও তো জলের প্রয়োজন হয় রাতে বেরাতে, সে কারণে। তারপর আমি যে কাপড়গুলো কালকের ছিল মেলে দিয়েছিলাম সেগুলো রোদ পড়ে জানো তো খুব সুন্দর শুকিয়ে গেছে।
তো এখন কিন্তু আমি এই কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর প্যান্টটা জানো তো ভেবেছিলাম শুকিয়ে গেছে, কিন্তু হাতিয়ে দেখি কোমরের দিকটা একটু একটু ভেজা আছে, তাই প্যান্টটাকে আবার উল্টে পাল্টে মেলে দিলাম। মেলে দিয়ে আমি এই কাপড়গুলোকে নিয়ে ঘরে চলে এলাম। এবার এই কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেব, কারণ যেহেতু জায়গা নেই আর ঘরে আলনাও নেই, সে কারণেই ভাঁজ করে রেখে দেব। আর জানো তো রোদের থেকে এসেছি তো প্রচণ্ড গরম লাগছিল, তাই কিন্তু আমি ফ্যানটা দিলাম আর ফ্যানটা চালিয়ে দিয়ে চেয়ারটা টেনে বসলাম, কারণ অনেকটা হেঁটে এসেছি, ঝর্ণাটা অনেকটাই দূরে, তাই কিন্তু অনেকটা হেঁটেছি, হাঁপিয়ে গেছি। তো ভাবলাম ফ্যানটা দিয়ে একটু বসে বসেই জামা কাপড়গুলোকে ভাঁজ করি। তো তাই কিন্তু আমি ফ্যানটা দিয়ে বসে বসেই জামা কাপড়গুলোকে ভাঁজ করছি। আর কি বলো তো বন্ধুরা, এই জামাটা পরে মানে এই চুড়িদারটা পরে সেদিন আমি বাইরে গেছিলাম, বাইরে বলতে বাজারে গেছিলাম দুপুরবেলায়। কর্তামশাইয়ের শরীর খারাপ ছিল, মেডিকেলে গেছিলো দেখাতে, তো কর্তামশাইয়ের সঙ্গে আমিও গেছিলাম। সচরাচর তো যাওয়া হয়নি, যেহেতু দিনের বেলা ছিল সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি জানো তো, কারণ দিনটা খুব একটা ভালো ছিল না, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে আবার ভিডিও করব। আর তোমরা তো জানোই কর্তামশাই খুব একটা ভিডিও করা পছন্দ করে না, আর যেখানে সেখানে ভিডিও করলে তো হয়েই গেছে, সে কারণেই সেটা কিন্তু আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর এই জামা কাপড়গুলো পরে পরে রেখেছিল, জল ছিল না বলে কাচাকুচি হচ্ছিল না, তাই কিন্তু কালকে জল পেয়েছি আর তাড়াহুড়ো করে কাপড়গুলো সব আমি কেচে দিয়েছি। আর এই কর্তামশাইয়ের গেঞ্জি দুটো, এগুলোকে সব ভাঁজ করে আমি রেখে দেব। আর এই নাইটিটাও কেচে দিয়েছিলাম সকাল সকাল, আর সরি সকাল সকাল নয়, কালকে কেচে দিয়েছিলাম এটাকে, এটাকেও ভালো করে সার্ফ দিয়ে কেচে দিয়েছি, কারণ জল পেলেই মানে কাচাকুচির কত যে বাইর মানে বের হয় বলার মতন না। তারপর সায়াটা সবগুলোকে আমি সুন্দর করে বিছানায় একদম ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এখন এগুলোকে আমি রেখে দেব। আর আলনা নেই বললাম না, আর আমার তো রাখার মতন সেরকম আলমারিও নেই, তাও হচ্ছে এই তাকটার মধ্যে এভাবেই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, জানি না কতটা পারি। আর একটু পর পর আমাকে নাড়া দিতে হয়, কেন বলো তো বন্ধুরা, কারণ আরশোলার উৎপাত বললাম না। তারপর দেখো ভেবেছিলাম আজকে আর জল আসবে না, সে কারণেই ঝর্ণায় গেছিলাম, কিন্তু না, যাই হোক জলটা এলো। আর জল আসার পেছনে কারণ হলো মন্দিরে কাজ হচ্ছে, না হলে কিন্তু আর জল আসতো না জানো তো। মন্দিরে কাজ হচ্ছে বলেই জলটা দিয়েছে, আর সে কারণেই আমরাও জল পেলাম। আর সব জল নেই, দেখছোই তো তোমরা, সব কিছু খালি পড়ে আছে, তো সে কারণেই ঝর্ণায় গেছিলাম ওটা নিয়ে। আর হচ্ছে কি বলতো, এখন যেহেতু জল এসছে তাড়াহুড়ো করে আমি কিন্তু জল টেনে টেনে সিনটেক্সটাকে ভর্তি করে নিচ্ছি, কারণ আমার তো বড় পাইপ নেই, সকলের বড় বড় পাইপ আছে, ওরা ওখানে পাইপ লাগিয়ে ভেতরে নিয়ে আসে। আর যেহেতু আমার পাইপ নেই আর নতুন এসেছি, সে কারণে আমি কিন্তু আর ভেতরে নিয়ে আসতে পারছি না, আমাকে বালতি করে টেনে টেনে এনেই সিনটেক্স ভর্তি করতে হচ্ছে। আর কি করা যাবে। তারপর জল টেনেছি বলে ঘরটা জলে জলারণ্য হয়ে গেছে, সে কারণেই কিন্তু ঘরটাকে এখন মুছে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে আমি বলে দিচ্ছি টাটা আর গুড নাইট। সবাই কিন্তু ভালো থেকো, কেমন? আবার পরবর্তী ভিডিওতে দেখা দেখা হচ্ছে, আর সেটা কিন্তু দেখতে ভুলো না যেন। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।